যে যারা অলরেডি পেয়ে গেছে, হয়তো ইনডেফিনিট লিভ টু রিমেইন পায় নাই, হয়তো তিন বছর চার বছর হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে। কারণ হচ্ছে কি, তারা যখন ইনডেফিনিট লিভ টু রিমেইনের আবেদনটা করবেন, এটার কিন্তু একটা রিকোয়ারমেন্টস হচ্ছে যে আপনি ফাইভ ইয়ার্স কমপ্লিট করেছেন, which is absolutely fine, but at the same time আপনাকে কিন্তু প্রমাণ দেখাতে হবে যে আপনার দেশে স্টিল এই যে সমস্যাটার কারণে আপনি আবেদন করেছেন, সেই সমস্যাটা স্টিল রিমেইন সেম। যে যারা আগে আপনার এই পলিটিক্যাল রিজনে পেয়েছেন এবং রাজনৈতিক পট পরিবর্তনের পর যখন আপনার সরকার ক্ষমতায় চলে আসে, তখন আমরা দেখেছি যে হোম অফিস থেকে ঢালাওভাবে তাদের যে ভিসাটা ছিল সেটা অনেক সময় তারা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ডিসিশনের মাধ্যমে তারা রিভোক করে দিতে পারে। হয়তো আপনি আবেদন করেন নাই বা তিন বছর আগে হয়তো পেয়েছেন, দুই বছর আগে পেয়েছেন as a member of B N P or Jamaat Islami. তো এখন তারা ডেফিনেটলি সরকার গঠন করলে তাদের কিন্তু একটা কম বেশি ইম্প্যাক্ট ডেফিনেটলি পড়বে।
কান্ট্রি গাইডেন্সটা সাধারণত কতদিন পর আসলে হয়?
এটা এটার কোনো নির্দিষ্ট টাইম নাই।
নির্দিষ্ট টাইম।
ডেফিনেটলি যেমন ধরেন আগেরটা ছিল হয়তো পাঁচ বছর আগে, সো তারা অনেক অনেক পরেই আমি বলবো যে এই নতুন করে দিয়েছিল। বাট এটা তারা টাইম টু টাইম যখন একটা সিগনিফিকেন্ট চেঞ্জেস হয় সার্কামস্টেন্সেস, তখন তারা বের করে। বাট আমি শিওর যে এটা নির্বাচনের কিছুদিন পরেই, আমি নির্বাচন তো হয়ে গেল আজকে, এর সরকার গঠন করার পর পরিবেশ, পরিস্থিতি, আইন শৃঙ্খলা সবকিছুর বিবেচনায় তারা নতুন গাইডেন্স দিবে।
বিএনপি তো সরকার গঠন করে ফেললো, তা এখন গত দশ পনেরো বছর যারা বিএনপির অ্যাসাইলাম নিয়েছেন, এখন তো বিএনপি সরকার গঠন করে ফেলছে, তাদেরকে কি বাংলাদেশে ফেরত যেতে হবে ব্যারিস্টার সঞ্জয়?
জি তানভীর ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ হচ্ছে যে যেহেতু একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর আমার যে মতামত সেটা হচ্ছে যে ডেফিনেটলি হোম অফিস একটা নতুন সিপিন, যেটাকে বলি আমরা কান্ট্রি ইনফরমেশন মানে কান্ট্রি গাইডেন্স যেটা, এইটা কিন্তু নতুন দেখবেন যে কিছুদিনের ভিতরেই নতুন করে একটা গাইডেন্স দিবেন খুব সুন, এটা হতে পারে উইদিন এ মান্থ। সো এটার প্রেক্ষিতে ডেফিনেটলি যাদের যারা বিএনপি করত বলে আপনার আগে যে আপনার অ্যাসাইলাম কেসগুলো করেছিল বা জামাত করে, কিন্তু এখন যদি তারা এখন সরকারে চলে যায়, ডেফিনেটলি এটা একটা সিরিয়াস ইম্প্যাক্ট পড়বে। এখন অনেক মামলা রয়েছে যেগুলো পেন্ডিং অবস্থায় আছে, অনেক কেস রয়েছে যারা বিএনপি বা জামাতের সমর্থক হিসেবে অ্যাপ্লিকেশন করেছিল, যাদের কেসটা এখন আপিলে আছে। ডেফিনেটলি এই বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে গাইডেন্সের মাধ্যমে এবং এটার কিন্তু একটা সরাসরি ইম্প্যাক্ট পড়বে এবং এটা অলরেডি অনেক আগে থেকেই পড়া শুরু হয়েছিল, আপনার স্পেশালি অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতা নিয়েছিল তারপর থেকেই। তো এখন ডেফিনেটলি এটার যদি নতুন গাইডেন্স আসে, সেই গাইডেন্স অনুযায়ী এই কেসগুলোকে আরো শক্তভাবে হয়তো ইয়ে করা হবে। স্পেশালি বিএনপি এবং জামাতের কেসগুলো আপনার যে এটার যে মেরিটটা, ডেফিনেটলি এটা এটার উপর সরাসরি ইম্প্যাক্ট পড়বে। এবং আপনি যেটা বলছিলেন এই বিষয়টা কি হবে, obviously as I said that নতুন একটা গাইডেন্স আসলে এটাতে ইম্প্যাক্ট পড়বেই। দ্বিতীয়ত আপনার তারা যারা পেয়ে গেছে, আপনি যেটা বলেছেন যে যারা অলরেডি পেয়ে গেছে, হয়তো ইনডেফিনিট লিভ টু রিমেইন পায় নাই, হয়তো তিন বছর চার বছর হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে। কারণ হচ্ছে কি, তারা যখন ইনডেফিনিট লিভ টু রিমেইনের আবেদনটা করবেন, এটার কিন্তু একটা রিকোয়ারমেন্টস হচ্ছে যে আপনি ফাইভ ইয়ার্স কমপ্লিট করেছেন, which is absolutely fine, but at the same time আপনাকে কিন্তু প্রমাণ দেখাতে হবে যে আপনার দেশে স্টিল এই যে সমস্যাটার কারণে আপনি আবেদন করেছেন, সেই সমস্যাটা still remain same. So requirements five years আপনার রেসিডেন্স রিকোয়ারমেন্টস প্রমাণ করতে পারলেও এই এটা কিন্তু একটা বিষয় থেকেই যায়, আপনি কি স্টিল একই সমস্যায় ভুগছেন কিনা। তো সেই ক্ষেত্রে যদি হোম অফিস এরকম কনসিডারেশন নেয়, তাহলে কিন্তু তাদের যে application for indefinite leave to remain সেটা কিন্তু রিজেক্টেড হয়ে যেতে পারে। এট the same time আমরা এরকমও দেখেছি যে যারা আগে আপনার এই পলিটিক্যাল রিজনে পেয়েছেন এবং রাজনৈতিক পট পরিবর্তনের পর যখন আপনার সরকার ক্ষমতায় চলে আসে, তখন আমরা দেখেছি যে হোম অফিস থেকে ঢালাওভাবে তাদের যে ভিসাটা ছিল সেটা অনেক সময় তারা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ একটা ডিসিশনের মাধ্যমে তারা রিভোক করে দিতে পারে। হয়তো আপনি আবেদন করেন নাই বা তিন বছর আগে হয়তো পেয়েছেন, দুই বছর আগে পেয়েছেন as a member of B N P or Jamaat Islami. তো এখন তারা ডেফিনেটলি সরকার গঠন করলে তাদের কিন্তু একটা কম বেশি ইম্প্যাক্ট ডেফিনেটলি পড়বে। বাট এটা ডিপেন্ড করবে যে ইউকের গভর্নমেন্ট, স্পেশালি হোম অফিস কিভাবে জিনিসটাকে ডিল করে। But as I said earlier, definitely তারা একটা প্রথমে সিপিন বা কান্ট্রি গাইডেন্স ফর পলিটিক্যাল রিজনে যে ইয়েটা, এটা বের করার পরেই হয়তো এই সিদ্ধান্তগুলো একে একে চলে আসবে।
তো কান্ট্রি গাইডেন্সটা সাধারণত কতদিন পর আসলে হয়?
এটার এটার কোনো নির্দিষ্ট টাইম নাই।
নির্দিষ্ট টাইম।
ডেফিনিটলি যেমন ধরেন আগেরটা ছিল হয়তো পাঁচ বছর আগে। সো তারা অ অনেক, অনেক পরেই আমি বলব যে এই নতুন করে দিয়েছিল। বাট এটা তারা টাইম টু টাইম যখন একটা আ সিগনিফিক্যান্ট চেঞ্জেস হয় সার্কামস্ট্যান্সেস, তখন তারা আ বের করে। বাট আমি সিউর যে এটা নির্বাচনের কিছুদিন পরেই, I mean নির্বাচন তো হয়ে গেল আজকে। আ এর সরকার গঠন করার পর পরিবেশ, পরিস্থিতি, আইন শৃঙ্খলা সবকিছুর বিবেচনায় তারা নতুন গাইডেন্স দিবে। আ ডেফিনিটলি এটা অ্যাসাইলাম যারা সিক করে এই দেশে, আ তাদের ক্ষেত্রে এটা এটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট আ একটা ডকুমেন্ট যেটার উপর বেস করে আপনার এখানকার হোম অফিস এবং ট্রাইব্যুনাল আপনার ডিসিশন দিয়ে থাকে। সো ডেফিনিটলি এটার একটা ইমপ্যাক্ট রয়েছে।